আসসালামু আলাইকুম। প্রথম যেদিন কোয়েল পাখি নিয়ে এসে সেদিন আমার কিছু ছোটো ভাই ব্রাদার বলেছিল যে ভাই, কোয়েল পাখি ডিম পারলে কিন্তু ডিম খাওয়াতে হবে। তো আমিও তাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ইনশাআল্লাহ যদি ডিম পারে আমি ডিম খাওয়াবো অবশ্যই। তো আপনারা অবশ্যই জানেন যে আমার পাখিগুলো ডিম পাড়া শুরু করছে আনার 4 দিন পর থেকে। তা আমি যে ডিমগুলো পাই সেই ডিমগুলো কিছু ইনকিউবেটর মেশিনে বসিয়েছিলাম, আর বাকি ডিমগুলো নিজেও খেয়েছি, আবার বিক্রিও করতেছি। তো হঠাৎ মনে পড়লো যে তাদের কথা, যে তাদেরকে তো প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তাদেরকে ডিম খাওয়াবো, তো সেজন্য আজকে তাদের ডাকলাম যে আমরা তাদের ডিম খাওয়াবো। এর মাঝে আমি আবার আমার তিনজন স্পেশাল মানুষকে দাওয়াত দিলাম। সেই স্পেশাল মানুষগুলো হচ্ছে এরা। তো তারা কোনোভাবে আমাদের অনুষ্ঠানে জয়েন হতে চাচ্ছিল না, তারা নাকি অনেক ব্যস্ত। তো অনেক জোরাজোরি করার পর, অনুরোধ করার পর তাদেরকে নিয়ে আসা হয়েছে। ওরা এসেই মারামারি শুরু করছে। যাই হোক, তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে বসায় রাখলাম যে আপনারা বসেন, কোনো মারামারি করিয়েন না। তারা যেহেতু ডিম খেতে চেয়েছিল, তো চিন্তা করলাম যে ডিমের পাশাপাশি নুডলস দিলে কেমন হয়। তো যেইভাবে সেই কাজ সেটা নুডলসেরও ব্যবস্থা করে ফেললাম। আমার কাছে তারাও ভালোভাবে হেল্প করতেছিল, যেহেতু আমি একা একা এতগুলো কিছু করতে পারবো না, তারাও এটা ওটা এনে দিচ্ছিল। তো বেশ ভালোই কাটছিল সময়টা। প্রথমত আমরা নুডলসগুলো ভালোভাবে সেদ্ধ করার জন্য একটা পাতিলের মধ্যে পানি চুলের মধ্যে বসিয়ে দিই। তারপর কিছুক্ষণ গরম হওয়ার পর আমরা নুডলসগুলো সেখানে ছেড়ে দিই। আগেই বলে নেওয়া ভালো, আমি রান্নায় তেমন একটা এক্সপার্ট না, মাঝে মধ্যে একটু টুকটাক করি, কিন্তু খুব বেশি একটা ভালো পারিও না। যেহেতু রান্না সবসময় করা হয় না, এই জন্য আমার রান্নার হাতও সুন্দর না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের নুডলসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমরা একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেব পানিগুলো বের করার জন্য। এরপর এগুলো আবার ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এক জায়গায় রেখে দেবো। এরপর চুলার মধ্যে আমাদের যে কড়াইটা রয়েছে সে কড়াইটা বসিয়ে দিয়ে আমরা যে মরিচ গাছ থেকে মরিচ তুলছিলাম সেই মরিচ পেঁয়াজগুলো কেটে আমরা সেগুলো ভেজে নেব। ঠিক আছে, ঠিকমতো রান্না করতে না পারলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমরা নিজেরাই নিজেরাই করতেছি আর আমরা প্রফেশনাল তেমন না যে আমরা সবসময় রান্না করি। তো একটু খারাপ হলেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সেটা চালিয়ে নেওয়া যাবে। আমাদের কড়াই গরম হওয়ার সাথে সাথে আমরা তেলগুলো ঢেলে দিয়ে এবার আমরা মরিচ আর পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এখন ঢেলে দিব। আর এদিকে তো আমি কাজ করতেছি, আর আমার ওইদিকে যে স্পেশাল তিনজন মানুষকে আমি নিয়ে আসছিলাম দাওয়াত দিয়ে, তারা তো খুব দুষ্টুমি করতেছে, তারা দৌড়াদৌড়ি করতেছে ছাদের উপরে। ভালোভাবে মরিচ আর পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমরা ডিমগুলো ভেঙে তারপর নুডলসগুলো এখানে দিয়ে দেবো। আপনাদের বাড়িতে কারো যদি অনুষ্ঠান হয় অবশ্যই আমার বললেন, আমি যাই রান্না করে দিয়ে আসবো। না পারি সেটা বড় কথা না, অ্যাটেন্ড তো হবো, এটাই বড় কথা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। এরপর আমরা কোয়েল পাখির ডিমগুলো পানিতে বসিয়ে দিব। প্রথমে বাতাসের কারণে আমাদের চুলোটা ধরাতে বেশ কষ্ট হয়ে গেছিলো। ওদিকে আমরা যে নুডলসগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম যে পানি শুকিয়ে যাওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ সেই পানিগুলো শুকিয়ে গিয়েছে এবং নুডলসগুলো অনেকটা শুকনো হয়ে গেছে। সেই নুডলসগুলো এখন আমরা ঢেলে দেবো ইনশাল্লাহ। মরিচ, পেঁয়াজ, ডিমগুলো ভেজে নেওয়ার পর এরপর আমরা নুডলসগুলো সেখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর ভিতরে যে মশলাটা ছিল সেই মশলাটা এখন দিয়ে দিব। গতকাল বৃষ্টি হওয়াতে আমাদের এখানে আসা, না হলে আমরা নিচে কাজগুলো করে নিতাম। আলহামদুলিল্লাহ আমাদের নুডলস রান্না করা শেষ। এখন আমরা ডিমগুলো বসিয়ে দেবো। ডিমগুলো বসিয়ে দেওয়ার পর আর কোনো কাজ নাই, তারপর আমরা সেগুলো পরিবেশন করে সবাইকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, একটা কথা না বললেই নয় যে আমার এই কাজের পাশাপাশি আমার যে ছোটো ভাই ব্রাদারগুলো ছিল তারা কিন্তু অনেকটাই পরিশ্রম করেছে। এই নিচ থেকে আবার দোতলায় পানি নিয়ে আসা, এটা নিয়ে আসা, ওটা নিয়ে আসা, এটা করতে অবশ্যই অনেক কষ্টের ব্যাপার। তো আমাদের সেই কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করা শেষ। এখন আমরা পাতিল থেকে সেই ডিমগুলো একটা বাটিতে নিয়ে সেগুলো আমরা খোসাগুলো তুলে ফেলবো। এর মাঝে আবার এক ছোটো ভাই এসে বললো যে, ভাই, আমরা বাটিতে খাবো না, আমরা যেহেতু খাচ্ছি এটা অনেকটা পিকনিকের মতো, তো আমরা কলা পাতার মধ্যে খাবো, অনেক দিন থেকে কলা পাতায় খাই না। তা আমি বললাম, আবার কলা পাতা কেন? তখন তারা কলা পাতায় খাবে বলছে। তারপর তারা কলা পাতা কেটে এনে সেই কলা পাতার মধ্যে তাদেরকে খাবারটা দিয়ে দিলাম। তার আগে আমরা যে আমাদের তিনজন স্পেশাল মানুষকে ইনভাইট করেছিলাম, তাদেরকে আগে প্রথম দিয়ে শুরু করলাম। তো যাই হোক, যাদের জন্য এই আয়োজন, তারা এই কলা পাতা এনে বসে পড়লো। আমাদের যেখানে আমরা রান্না করতেছি তার পাশে একটা কলা গাছ রয়েছে, সেখান থেকে কলা পাতা এনে তারা সেটা নিয়ে বসে পড়লো। তো আমরা সবাই খাবারটা খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনাদের জন্য দোয়া রইলো, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।